তাদের উদ্দেশ্যে আসছি, তারা এক একজন, কেউ একজন দুইজন আছে তারা দেশের বাইরে থেকে আসছে, কেউ কেউ আহ চিটাগাং, নোয়াখালী, বিভিন্ন জায়গা থেকে, পাবনা, বিভিন্ন জেলার থেকে তারা বিভিন্ন সময় অনেক কষ্ট করে আসছে। তারা একসাথে জড়িত হয়েছে সিনেমাটা দেখার জন্য। অলরেডি তারা তিন চারবার করে সিনেমা শেষ করে ফেলছে, তারপর আবার দেখছে। আমার কাছে মনে হলো যে এই ধরনের যে সত্যিকারের ফ্যান, যারা তাদের স্টারকে পাগলের মতো ভালোবাসে, তাদের সাথে বসে সিনেমাটা আমিও দেখি, একটু উপভোগ করি, তাদের ক্রেজিনেসটা দেখি আসলে, কারণ তারাই তো প্রথম দর্শক। তো তাদের উৎফুল্ল আপনারা দেখলেন, তারাও খুব খুশি, তারাও টু চাচ্ছে ইমিডিয়েটলি, এবং তারাও বলছে যে আমরা এইভাবেই করে আমাদের মেগাস্টারকে চেয়েছিলাম এতদিন, তারা সেটা পেয়েছে, তারা খুবই খুশি। আহ তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তাদেরকে বলবো যে আপনাদের মতো ফ্যানদের জন্যই আসলে আহ সাকিব ভাই সবসময় বলে যে আমি ভালো কাজ করতে চাই এই লোকগুলোর জন্য যারা আমাকে পাগলের মতো ভালোবাসে। তো আপনাদের জন্যই আসলে সাকিব ভাই সবসময় অনেক কষ্ট করে। এই যে শুটিংটা আমরা যখন toofan এ করেছিলাম তখন প্রচন্ড প্রচন্ড গরম ছিল সময়টাতে, ওই গরমের মধ্যে অ্যাকশন সিন শুট করা, ওই গরমের মধ্যে চব্বিশ ঘন্টা শুটিং করা খুব ডিফিকাল্ট ছিল। কারণ আমাদের একটা কথাই মাথা ছিল যে আমরা কোরবানি ঈদটাতে আমাদের সিনেমাটা রিলিজ করতে হবে, সারা bangladesh এর মানুষ আমাদের সিনেমার জন্য ওয়েট করছে, আমাদের তাদের জন্য একটা ভালো ছবি উপহার দিতে হবে। তো এখন মনে হচ্ছে প্রতিটা দিন যাচ্ছে, আমাদের মনে হচ্ছে যে আমাদের ওই যে গরমের যে কষ্টটা, আমরা অসুস্থ হয়ে যাচ্ছিলাম, সাকিব ভাই অসুস্থ হয়ে যাচ্ছিল, আমাদের ফুল টিম অসুস্থ হয়ে যাচ্ছিল, এখন মনে হচ্ছে যে আমরা সবাই সার্থক, কারণ ওই কষ্টটা না করলে এই রেজাল্ট আমরা পেতাম না আসলে। তো দর্শকদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আসলে toofan কে আজকে এই জায়গায় নিয়ে যাচ্ছেন, সব রেকর্ড আপনারাই ভাঙছেন এবং আসলে মার্কেটিং আপনারাই করছেন। আসলে আমাদের খুব একটা মার্কেটিং করতে হচ্ছে না, মাউথ পাবলিসিটি যেটা আসলে সিনেমার মেইন জিনিসটা। আসলে সিনেমা আসলে আমরা অনেক সময় ভাবি যে আমরা এখানে এটা করবো সেখানে সেটা করবো করে অনেক মার্কেটিং গিমিক করে ফেলবো, কোনো কিছুতেই কাজ হয় না যদি মানে মাউথ পাবলিসিটি না হয়। একটা দর্শক বের হয়ে যখন মানুষকে বলে যে সিনেমাটা খুব ভালো, দোস্ত দেখিস, বা ভাইয়া তুমি দেখো, এইটার যে পাবলিসিটিটা অনেক ভয়ঙ্কর। আমাদের মাউথ পাবলিসিটিটা বেশি হচ্ছে, আমাদের সিনেমা হল থেকে যারাই বেরোচ্ছে তারাই বলছে আসলে সিনেমাটা অনেক সুন্দর, এই সিনেমাটা সবার দেখা উচিত, দেখা উচিত। তো তখন কি হচ্ছে, তার যে আরো ফ্রেন্ড তারাও আসছে হলে, যেই কারণে আসলে সিনেপ্লেক্স গুলা হিমশিম খাচ্ছে।